ছোটবেলা থেকে মায়ের কাছ থেকে একটা জিনিসই দেখে আসছি, শীত হালকা হালকা শুরু হওয়া থেকে শুরু করে একদম শেষ অবধি এক এক দিন এক এক ধরনের পিঠা বানিয়ে খাওয়াতো।
কত
তো বাহারি রকমের পিঠা যে আমার মা আমাদের বানিয়ে খাওয়াইছে বা এখনও খাওয়ায়, আর আমি আমার এতটুকু বয়স পর্যন্ত এখনও সব পিঠাগুলোর নাম বলে উঠতে পারবো না, তাছাড়া আমি নামও জানি না। তো আজকেও মা একটা পিঠার আইটেম করতেছিল। আমাদের এখানে কাতি মাস শুরু হলে একটা ধান উঠতো, ওই ধান উঠলেই হচ্ছে সবাই আতপ চাল দিত পিঠা বানানোর জন্য। সেই ছোটবেলার থেকেই দেখে আসছি, সেই জিনিসটা এখন পর্যন্ত আমার মাকে দেখতেছি।
জন্য
ঠিক এইবার কাউ শীত আসার আগেই হচ্ছে ধান কিনে ওই ধান শুকিয়ে আতপ চাল বানিয়ে রেখে দিছে, যাতে আমরা আসলে এক একদিন এক একটা পিঠা বানিয়ে খাওয়াতে পারে।
আতপ
যদিও আমাদের আসতে আসতে তেনো বোনেরই অনেকটা দেরি হয়ে গেছিল, এর আগে 2 পদের না 3 পদের পিঠা বানিয়ে খাওয়া হয়ে গেছে।
এক
একটা আইটেমের পিঠা আমি আসলে আসার পরে ভাগে পাইছিলাম, আর দুইটা পাইনি। ওই দুটার বেলা আবার আমার মেজো আপু ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে সেমাই পিঠা বানাচ্ছি। আমি আসার পরে তেমন কোনো পিঠার আয়োজন করেনি, যেহেতু আমি অসুস্থ তেমন কোনো কাজকর্ম করতে পারি না। আর আমার মেজো আপুরা বড় আপুরাও আসতে একটু দেরি করতেছিল, কারণ ওদের বাচ্চারা যেহেতু স্কুলে পড়ে, পরীক্ষা শেষ হবে, গোছগাছের একটা ব্যাপার স্যাপার আছে, তাছাড়া সবার সংসারও আছে, সবকিছু গোছগাছ করে রেখেই তো আসতে হয়।
পরীক্ষা
আসলে এটাই তো মেয়েদের বিয়ের পরে একটা বাবার বাড়ি আসার একটা ই থাকে। বাবার বাড়ি আসলে বিয়ের পরেই পর হয়ে যায়, নিজের সংসার বাচ্চা কাচ্চা সবকিছু সামলিয়ে তারপরে দেখা যায় বাবার বাড়ি আসতে হয়। তো যাই হোক, এখানে মা আর বড় আপু মিলে পিঠাগুলো বানাচ্ছিল।
ছিল
প্রথম প্রথম আমি কয়েকটা হচ্ছে ছড়া দিয়ে দিছিলাম, এরপর আর আমি বেশিক্ষণ বসে থাকতে পারিনি, যার কারণে মা বলতেছে তোমার এগুলো কিছুই করা লাগবে না, তুমি উঠে যাও, আমরাই পারবানে। তো যাই হোক, এখানে সবগুলো পিঠা না বানানো হয়ে গেছে, আর কিছুটা আছে।
সে
আমার মা যখনই যে আইটেমের পিঠা বানায় না কেন অনেক পরিমাণে বানায়, কারণ আমাদের বাড়িতে পিঠা বানানোর আয়োজন করলে এক বেলা কিংবা দুই বেলা খেলে আমাদের মন ভরে না, 2-3 দিন না খেলে দেখা যায় মনেই হয় না যে আমরা পিঠা খাইছি।
যায়
এই জন্য আমার মা সবসময় পিঠা বানালে অনেক পরিমাণে বানায়, যাতে আমরা 2-3 দিন খাওয়ার পরে আর কি আমাদের আফসোস না থাকে যে না জিনিসটা খাইনি।
এই
শুধু আমরা না, আমাদের সাথে আমার আব্বা বা আমাদের বাচ্চা কাচ্চারাও সেম কোয়ালিটির হয়েছে, আবার আমার বোন জামাইরাও। শুধুমাত্র আপনাদের ভাইয়াই হয়েছে একটু অন্যরকম, কারণ ও সব ধরনের পিঠা পছন্দ করে না, ওর জাস্ট একদম 2-3টা পিঠা একটু পছন্দ। তো যাই হোক, এখানে হচ্ছে পিঠাগুলো বানানোর পরে এখন মা রান্না করতে যাবে, আর রান্না করতে যা কিছু লাগবে সবকিছু এখানে মা নিছে।
সব
2 কেজি দুধ জাল করে নিছে, তারপর নারকেল কুড়িয়ে নিছে, এখানে খেজুরের গুড়, তারপরে হচ্ছে পরিমাণ মতো চিনিও দিয়ে নিছে। মা যে কোনো পিঠায় চিনিটা একটু ব্যবহার করে, কারণ এখন তো অরিজিনালি খাঁটি খেজুরের গুড়টা পাওয়া যায় না, যার কারণে এগুলোও অনেকটা চিনির মতো। এই জন্য মা গুড় আর হচ্ছে চিনিটা মিলিয়ে তারপরে পিঠাটা রান্না করে, যাতে একটু মিষ্টি বেশি হয়। তাছাড়া আমার আব্বা পিঠা বানালে মিষ্টি যা কিছুই করুক না কেন আমাদের বাড়িতে মিষ্টিটা আব্বাকে আগে দেখাতে হয়, আর আব্বা যদি না থাকে তাহলে মা আমাকে দেখা হয়।
দেখায় আর কি। আমি আর আমার আব্বা সেম টাইপের মিষ্টি খাই। আমাদের মিষ্টি জাতীয় খাবারে যত মিষ্টি দেখ না কেন অভুক্তি লাগে না। তো যাই হোক, পিঠাটা রান্না করার পরে এখানে মা সবাইকে গরম গরম দিয়ে দিছিল খাওয়ার জন্য। এই পিঠাটা গরম গরম খাওয়ার চাইতে ঠান্ডা হয়ে যাওয়ার পর খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমরা সবাই একটু গরম গরমই খেয়ে নিচ্ছিলাম, কারণ গরম গরম খেলে এটা জমে যায় না, ঠান্ডা হওয়ার পর দেখা যায় জমে যায়। এই জন্য আমরা সবাই গরম গরম খাচ্ছিলাম। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর 2 কেজি দুধ দিয়ে পিঠাগুলো রান্না করছে, আরো দুধ দিলে এর চাইতে আরো বেশি মজা হতো। তারপরে আমাদের গাভীর দুধ যেহেতু 2 কেজিতে এনাফ ছিল। তো যাই হোক, এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি আমার বাবার বাড়ি আসার পরে আর ডক্টরের কাছে যাইনি। ঢাকায় থাকতে তো ডক্টর দেখাইছিলাম, কিন্তু ওইখানে অনেকগুলো টেস্ট দিছিল, ওই টেস্টগুলো করা হয়নি, ভাবছি বাড়িতে এসে করব। তো বাড়িতে আসার পর আসলে অনেক জাস্টিফাই করছি কোন হসপিটালে বা কোন মেডিকেল কীরকম কি, কিংবা ডক্টরদের বিহেভিয়ার কীরকম, সব কিছু জাস্টিফাই করার পরে হচ্ছে এই হসপিটালটা আমার আর কি একটু পছন্দ হয়েছে। যদিও এখন পর্যন্ত আমি ডক্টরটা দেখাইনি, দেখানোর পরে আর কি আমি বুঝতে পারছি যে না, সব কিছু মিলিয়ে এটাই আমার জন্য ঠিক ছিল। তো যাই হোক, সিরিয়াল দিয়ে হচ্ছে আমরা এখানে সবাই মিলে ওয়েট করতেছিলাম। এত পরিমাণে রোগী ছিল বলার মতো না। ঢাকার শহর তো অ্যাভেলেবেল ভালো মেডিকেল পাওয়া যায়, আবার ভালো ডক্টরও পাওয়া যায়, কিন্তু দেশ গ্রামে দেখা যায় অত ভিআইপি কোনো হসপিটাল কিংবা ভালো বিহেভিয়ারের ডাক্তার তেমন একটা পাওয়া যায় না। আর যে জায়গায় পাওয়া যায় সেই জায়গায় আসলে মানুষও অনেক পরিমাণে ভিড় হয়। আজকালকার যুগে মানুষ টাকার টেনশন করে না, সবাই চায় ভালো একটা ডক্টর। তো আমরা এখানে অপেক্ষা করার পর অনেকটা সময় নিয়ে ডক্টর দেখাতে পারছিলাম। তারপর অনেক টেস্ট দিছিল, সেগুলো নিয়ে আসলে দৌড়াদৌড়ি করার পরে সম্পূর্ণ রিপোর্টটা দেখায় তারপরে যা যা বলার সেগুলো শুনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। আলহামদুলিল্লাহ, আমার যে টেস্টগুলো দিছিল সব টেস্টগুলোই ঠিক আছে, শুধু প্রেশারের একটু সমস্যা ছিল। তো আমাকে বাসায় বসে আর কি ঠিক মতো খাওয়া দাওয়া করতে বলছিল আর কি, প্রেশারটা যাতে ঠিক হয়ে যায়। আর আজকে সকাল থেকে এখন তো আসরের সময় হয়ে গেছে, এই পর্যন্ত একটুও রৌদ্র উঠে নাই, একদম কুয়াশা দিয়ে ঘেরা ছিল। এত পরিমাণে ঠান্ডা ছিল আসলে বলে বোঝানোর মতো না। বাড়িতে আসার পর থেকে এই ফার্স্ট টাইম আমি এত ঠান্ডা অনুভব করতেছিলাম। ঢাকায় তো ঠান্ডা আছে, কিন্তু অতটা ঠান্ডা আমি বুঝে আসিনি। বাড়িতে আসার পরও তেমন একটা ঠান্ডা আমার লাগেনি, কিন্তু আজকেই হচ্ছে ফার্স্ট টাইম এত শীত পড়ছে। মা গো মা, এত শীত বলার বাইরে। এই বছর এখনো আমাদের গ্রামে হচ্ছে সর্ষে আর মটর কলইটা আর কি লাগানো হয়নি। মাঝে মধ্যে দেখা যায় পুরো জমির ভিতরে দুই একটা জমিতে আর কি লাগাইছে, আর বাকি সব জমিগুলো হচ্ছে ফাঁকা, পুরো আর কি চকগুলোই হচ্ছে একদম সবুজের মতো হয়ে আছে, কোনো কিছু এখন পর্যন্ত লাগায়নি। আব্বা বলছিল যে একবার লাগাইছিল, কিন্তু সেগুলো যার কারণে এখন আর লাগায়নি। আর ইদানিং হচ্ছে মটর কলই, তারপরে সর্ষে এগুলো খুবই কম লাগায় কৃষকরা, অন্য অন্য সবজি আর কি লাগায়, যেমন গম, ধনিয়া চাষ করে। আর যাদের এলাকাটা একটু উঁচু ওরা দেখা যায় ফুলকপি, পাতাকপি, তরমুজ, বাঙ্গি, ফল, সবজি মানে সবকিছু আর কি মিলিয়ে আর কি চাষ করে। যাই হোক, মেইন রাস্তাটা পার করে এখন আমরা আমাদের বাড়িতে যাওয়ার যে রাস্তাটা ওই রাস্তায় হচ্ছে ঢুকে গেলাম। যাই হোক, এই ছিল আমার আজকের মতো ভিডিওটা। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।